Everyone, এই Panasonic tape recorder radio cassette প্লেয়ারটি বিক্রি হবে। Four band radio, cassette radio দুটো রানিং। রেডিও বাজতে আছে, মিডিয়াম বাজতে আছে, মিডিয়াম। এভরিওয়ান, এটা মিডিয়াম বাজতে আছে। এই যে F M,
করলেন মোহাম্মদ মনিরুজ্জামান।
ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক শুভকামনায় শুভরাত্রি।
F M, F M, F M বাজতে আছে, এফ এম, এফ এম, এই যে মিডিয়াম, এই যে এফ এম, এই যে medium, short to short, four band radio, four band radio কাজ করে। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে এই মুহূর্তে নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করেন। ক্যাসেটও বাজে everyone, cassette hundred percent running. এই যে ক্যাসেটের ফিতা দিলাম, এই যে ক্যাসেট, এই যে ক্যাসেট বাজে, এই যে ক্যাসেট বাজতেছে। মান্না চিরদিনীটা একটু বাজাই, কিরম বাজে এভরিওয়ান, একটু মদ খেতে দিব না।
ভালোবাসি, তুমি বিশ্বাস করো আমার ভালোবাসা হৃদয়।
রেডিও ক্যাসেট হান্ড্রেড পার্সেন্ট সব রানিং।
তিনি জাতীয় ঐক্যের ডাক দেবেন। শফিকুল আলম বলেন, অন্তর্বর্তীকালীন সরকার ভারতীয় সাংবাদিকদের বাংলাদেশে এসে প্রকৃত ঘটনা কি তা দেখার আহ্বান জানিয়েছেন।
যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে এই মুহূর্তে নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করেন। Panasonic tape recorder radio cassette player model R X F S fifty model, double speaker, four band radio, cassette radio hundred percent সব রানিং।
তিনি বলেন, ভারতীয় সাংবাদিকরা নির্দিষ্ট কিছু জায়গা থেকে তথ্য নিচ্ছে, সেখান থেকে তারা ভুল তথ্য পাচ্ছে। বাংলাদেশকে নিয়ে অপতথ্য ছড়ানোর।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। D V D, V C D and V C R audio video sound system YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে স্বাগতম। এভরিওয়ান, বরাবর আজ আপনাদের মাঝে একটা আমি ভিডিও নিয়ে আসলাম প্যানাসোনিকের four band radio tape recorder radio cassette player Panasonic R X F S fifty মডেলের tape recorder radio cassette player four band radio, four band radio F M medium short two short নিয়ে নিয়ে এলাম। ক্যাসেট প্লেয়ার প্যানাসোনিকের একদম ফ্রেশ কন্ডিশন, কালো একটি মাল, radio cassette hundred percent running, cassette radio দুটোটাই বাজে এভরিওয়ান। এই যে ক্যাসেট, ক্যাসেট রেডিও দুটোটাই বাজে। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে এই মুহূর্তে নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করেন। এই যে ক্যাসেট বাজতে আছে এভরিওয়ান, ক্যাসেট বাজতে আছে, ক্যাসেট রেডিও দুটোটাই রানিং হান্ড্রেড পার্সেন্ট।
রে রে গরে সনে সরে রে, যুগে যুগে সব বদলায়, পামা গামা পাসানে ভাষা রুচি মন বদলায়, সারে সা।
রেডিও ক্যাসেট হান্ড্রেড পার্সেন্ট দুটোটাই রানিং।